এই আমি কি আর কত বই থাকা হবি? চাকরি বাকরি করস না, বই হবে খাস, টাকা হাজার চাস, ঠিক আছে বলে টাকা হাজার চাস, আমরুলের কাছে বলে টাকা হাজার চাস, আমার গাড়ি বই বই কত খাবি?
টাকা চাইছি আর কাজকর্ম না পাইলে আমি কি করবো? আমার তো কাজকর্ম ভালো লাগে না, ভালো চাকরিও পাই না। ভাবতাছি বড় ভাইয়ের খাই, বড় ভাইতে খাওয়াইতেছে, খাই আরো বড় হই তারপর চাকরি করবো। আবার তো আমার ভালো লাগে না চাকরি বাকরির কথা কইেন না।
শোন, আমি বড় ভাই বই বই কত খাবি খা, তোর যতদিন মন ততদিন খা। আর আমার আমার মা আমার ওখানে তোকে বড় হয়েছে, ওখানে আমার তোকে কাম করে খাওয়ান লাগবো। তোরা চাকরি বাকরি করতি না, কথা কেটেছে না, বই বই খাওয়ান পাই না, চাকরি করে কেনা।
আর বসে বসে, হ্যাঁ বসে বসে তো খামুই। বড় ভাই না যাওয়া যাইতাছো যেহেতু বিশ টাকা দিয়ে যাও, বিশ টাকা দাও, আমি দোকানে যাবো, টাকা নেই আমার কাছে, মোবাইলে টাকা ঢুকামো। টাকাও দিল না, গেল না। বন্ধু আরেকটা বন্ধু এখন যাই, টাকা আছে দিয়ে ভালো লাগে না, বাড়ি তো অশান্তি, কোনো জায়গায় শান্তি পাই না। যা
আরে মার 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 মার, হ্যাঁ হ্যাঁ, আরে বেটা মার
ভাই কাছে বিশ টাকা চাইলাম, ভাইও বিশ টাকা দিল না। হ্যাঁ সবসময় বকা বকি করে, ভালো লাগে না। আর মাথার উপর বেলে বসে বসে খাই, যা ভালো ভালো লাগে না। কবে যে চাকরি পাবো একটা, যে অপদার্থ জীবন, সবাইকে অপদার্থ, এই যে সিদ্দিক অপদার্থ, কামরুল অপদার্থ, আমার বড় ভাইও অপদার্থ। যাই রহিমের কাছে যাই, ও রহিম যাই পাবে।
মার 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 মার, এই যে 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 মার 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 মার।
এ বন্ধু, ওই বন্ধু রহিম,
আরে কি হয়েছে, এত বিরক্ত করস কে বেটা?
এই শুন না রে,
হায় রে, খেলতে বসে যদি এত জ্বালাতন করে,
তোর লগে একটা কথা ছিল, শুন।
তাতে কি হয়েছে, কি ক, কি সমস্যা?
ওই আমি একটা কথা বলতে চাই, ওই যে তোর কাছে কি বিশ টাকা আছে? বিশ টাকা দরকার ছিল রে, ওই যে মোবাইলে ঢুকাবো, টাকা নাই মোবাইলে, বিশ টাকা
এই আমার কাছে প্রতিদিন বিশ টাকা বিশ টাকা চাস, আমি কি প্রতিদিন বিশ টাকা করে তোর জন্য রাইখে দিছি? হ্যাঁ, আমি আমার বাপের কাছ থেকে প্রতিদিন কলেজে যাওয়ার বাবদ আমি তিরিশ টাকা পঞ্চাশ টাকা যা পারি নেই, নিয়ে আমি খরচাপাতি করে আবার মোবাইলে এমবি ঢুকাই, তা আমি তোর বিশ টাকা তো করতে দেবো।
দিয়ে, বিশ টাকা থাকলে এমন করিস কে, দিয়ে দিব তো, আমি চাকরি করবো না। দেওয়াস নাই যে ফ্ল্যাট বাড়ি হইতেছে না, এরকম একটা ফ্ল্যাট বাড়ি দেবো চাকরি করলে, তখন তোর আমি বিশ টাকা বেশি দেবো। দে বিশ টাকা থাকলে দে।
ওরে বাপ রে বাপ, এ ফেলাস বাড়ির স্বপ্ন দেখে ও কবে উঠাবে আর কবে আবার বিশ টাকা পরিশোধ করবে। আদার ব্যাপারী জাহাজের খবর, কাম করো না, কাজ করো না, পড়ালেখাটাও বেটা করলি না, তাহলে কাম কাজ করা লাগবে না? আজীবন দেখলাম ভাইয়ের উপরেই খাইলি, ভাইয়ের কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলো, এখন আবার আমার কাছে টাকা চাস, আমি টাকা দিতাম না। মানুষের কাছ থেকে বিশ টাকা চাইয়া বেড়াস, আবার ফেলাট করবি, স্বপ্ন দেখোস বেটা অপদার্থ।
হুম। দিবি না দিবি না, আবার এবারে অপমান করিস কেন? দেখিস একদিন ঠিকই প্রতিষ্ঠিত হবো। অপদার্থ তো কইলি না, বিশ টাকা দিতে চাইলি না, দে না থাকলে রে।
যা যা, যেদিন প্রতিষ্ঠিত হবে এদিন আয় কই।
আ দেখিস একদিন থেকে
কত এরকম দেখলাম, কতজনে কত কি কইলো, কিসের জন্য যে ওর ভাই ওরে বসায় বসায় খাওয়াই একেবারে আলসে বানাই ফেলাইছে। শুধু চাকরি বাকরি নাই, খালি শুধু মানুষের কাছে টাকা চায়া চায়া বেড়ায়, এর কাছে বিশ টাকা, ওর কাছে বিশ টাকা। ও লজ্জা নাই, শালার কোনো লজ্জাই হয় না ওর।